আমার প্রিয় একাদশ শ্রেণীর স্টুডেন্টদের জন্য আজকে বই কেনা প্রবন্ধ, তোমরা জানো যেটা সহায়ক গ্রন্থ আছে, ঠিক আছে? বই কেনা প্রবন্ধ থেকে কয়েকটা প্রশ্ন বলে দিচ্ছি 2 মার্কসের জন্য। যদিও এখানে 2 মার্কস, 3 মার্কস এবং 5 মার্কসের প্রশ্ন রেডি রয়েছে, কিন্তু এতটা বললে এক্ষুনি তোমরা গুলিয়ে ফেলবে, তো আমি বলে সময় নষ্ট করছি না। দেখো তোমরা একটু দেখে নাও। বই কেনা প্রবন্ধর প্রশ্ন উত্তর মার্কস 2। প্রশ্নটা হচ্ছে, হায় আমার মাথার চতুর্দিকে যদি চোখ বসানো থাকতো, কে এ কথা বলেছেন, তাহলে কি ঘটতো? অ্যান্সার দেখো। পরের প্রশ্ন দেখো, কথাটা যে খাঁটি, কোন কথা খাঁটি হলো? কালকে আবার সেমিস্টার ফোর্থের রচনার সাজেশনটা দিতে হবে, ওদিকে লাইব্রেরি সায়েন্স আছে, দাদা দিদিদের সেমিস্টার 1 এক্সাম চলে এসছে, তোমাদেরও তো এক্সাম। দেখো প্রশ্ন দেখো, মনের চোখ বাড়ানো কমানো তো সম্পূর্ণ আমার হাতে, কে এ কথা বলেছিলেন এবং কিভাবে তা সম্ভব? তোমাদেরকে ভালো করে টেক্সটটা পড়তে হবে, টেক্সট পড়লে তোমরা অ্যান্সার দিতে পারবে। আর এই শিটটায় অ্যান্সারগুলো সাজিয়ে গুছিয়ে আমি লিখে দিয়েছি তোমাদের সুবিধার জন্য। আমরা জানি যে সৈয়দ মুজতবা আলী, তার 4টে প্রবন্ধ আছে এখানে। তোমরা যদি 3টে ভালো করে করতে পারো তাহলেও কমন পেয়ে যাবে। আর স্কুলের স্যার ম্যাডামরা যেগুলো বলবেন হোম সেন্টারে এক্সাম, অবশ্যই সেগুলো ফলো করবে। বাইবেল শব্দের অর্থ, এই প্রশ্নটা কিন্তু ইম্পর্টেন্ট, দেখে রাখতে পারো একবার। টেক্সট যদি ভালো করে পড়ো, আবারও বলছি, কিছু না কিছু অবশ্যই লিখতে পারবে। যাদের এমসিকিউতে ভালো মার্কস উঠেছে তারা তো আরোই পারবে, বা এমসিকিউতে হয়তো ভাবছো পেয়ে গেছি, এটাই লেখার ব্যাপার আছে, ভয় পাওয়ার কোনো কারণ নেই। সব কিছু প্রশ্ন ভাঙা থাকবে, 2 + 3 থাকবে, 1 + 1 + 3 এরম থাকবে, ঠিক আছে? রানিং 5 খুব কম থাকবে। দেখো অনেক প্রশ্ন যারা এখানে ক্লাস করে তারা জানে কিভাবে ধরে ধরে ক্লাস করানো হয়, তাও তোমাদের সুবিধার্থে একটু দিলাম, দেখে রেখো, আশা রাখি কাজে লাগবে। আর 1 মার্চ থেকে আমাদের সেমিস্টার 3 মানে ক্লাস 12-এর ক্লাস স্টার্ট হচ্ছে। যদি কেউ ইন্টারেস্ট থাকো, Bangla, political science, SOWB এবং হিস্ট্রি, এই 4টে সাবজেক্ট আমাদের পড়ানো হয়।
তোমরা যদি ভাবো তাহলে যোগাযোগ করতে পারো, কেননা পরের সেমিস্টারটা বোর্ডের আন্ডারে এবং হোম সেন্টারে এক্সাম হবে না, বাইরের স্কুলে সিট পড়বে। ঠিক আছে, ভাবছি এমসিকিউ রিডিং পড়ে নেবো, হয়ে যাবে, সেটা তোমাদের ট্যালেন্ট, কিন্তু আমার মতে বলে একটা গাইড নেওয়া ভালো, সে যেখানেই হোক। ঠিক আছে, এরকম চলতেই আছে প্রশ্নগুলো। তাহলে আজকে এই অবধি। Thank you, সবাই ভালো থেকো।